Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার সাজ দেখে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই মা কালী পূজা আছে, যার কারণে এত সুন্দরভাবে সিঁদুর দিয়ে সেজে আছি। আর সাথে আছে আমার ছেলে। আমরা কোথায় যাবো? হ্যাঁ
দিদি কাপড়টা পাতলা আমাকে বাড়ি এখন দিতে গোছা এখন।
হুম দেখো এখন আমি হচ্ছে গিয়ে বাড়িতে চলে আসছি, আর ওখানে হচ্ছে গিয়ে এখন জল, মানে ভুলে বলছি জল, মানে পানতাল দেওয়া শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম এখন বাড়িতে যাই, গিয়ে হচ্ছে গিয়ে খাবার দাবার খাই। আর বেদ হচ্ছে গিয়ে আমার বাবার বাড়িতে, বেদ হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর ছোটু ইয়ে দিব্য হচ্ছে গিয়ে বাড়িতে। তো দিব্যকে এখন একটু খাবার খাওয়াবো, একদম খাবার খেতে চায় না, শরীরটা খারাপ। তো আর কেমন লাগছে আমাকে বলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইও সবাই। আর আমার তো মানে ওখানে বসে বসে কথা বলাটা মানে বলে বলে মানে বোঝানো যাবে না, তোমাদের হচ্ছে দেখে বুঝতে হবে যে কি হচ্ছে না হচ্ছে। আমি পরেও যদি ভয়েস দেই তাতেও করে হচ্ছে কি ওখানে যে একটা সাউন্ড, মানে পুজোর যে একটা সাউন্ড অথবা বাদ্যর যে একটা সাউন্ড, সেটা তো তোমরা বুঝতে পারবে না। না আমি যদি ভয়েস দিতে যাই তো আমি ভয়েস দিব না, যেরকম আছে সেরকমই থাকবে। প্লিজ তোমরা দেখে বুঝে নেবা। হিন্দু যারা তারা তো অবশ্যই বুঝতে পারবা, যারা মুসলমান আছো তারা একটু কষ্ট করে বুঝে নিও। তোমরা মুসলমানরা আমাদের হিন্দু ভাই বোনদের সাথে মিশে তোমরা সবই জানো, সবই দেখতে পাও, তো তোমরা দেখতে থাকো। এরপরে হচ্ছে কি বিকেলবেলা পূজা আছে, ওখানেও আমরা আশা করি আমি ভিডিও শ্যুট করতে পারবো। রাতেরটা রাতে থাকবে, তো দিনেরটা আমি এক ভাগে দিব, রাতেরটা আর এক ভাগে দিব। তো চলো এখন হচ্ছে কি দিব্যকে খাবারটা খাওয়াই নি, তারপরে আবার আসছি। হ্যাঁ, সে পর্যন্ত সবাই থাকো।
দাঁড়া একটু কইরা লই।